Today discuss about textile important questions. আজকে টেক্সটাইলের কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন্স নিয়ে আসলাম, যেগুলো আমাদের সবার কাজে লাগবে। প্রথমে আসি, tpi বেশী হলে Production বাড়বে না কমবে? তো tpi হচ্ছে টুইট টুইস্ট পার ইঞ্চ। তো এটা আপনার সিমপ্লেক্সে অথবা রিংয়ে আপনারা যেখানে বলি না কেন, যদি tpi আপনার বেশি হয় সেক্ষেত্রে কি হবে, আপনার Production কমে যাবে, Production লেস। অ্যান্সার হচ্ছে Production লেস, Production কমে যাবে, ঠিক আছে। এই কোশ্চেন্সগুলো ইন্টারভিউ কোশ্চেন্স হতে পারে, যে কোনো সময় আপনার ইন্টারভিউ কোশ্চেন্সে ইন্টারভিউ বোর্ডে কিন্তু এগুলো সাধারণত যা এটা সাধারণত ধরে থাকে, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে yarn প্যাকেজ সাধারণত yarn প্যাকেজের যে ওয়েট আছে সাধারণত ওয়েট কত হয়? ধরুন yarn প্যাকেজ যে আছে সেটা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, টু পয়েন্ট জিরো এইট এটা হয়ে থাকে অথবা টু পয়েন্ট এইট জিরো, অর্থাৎ দুই কেজি উপরে, আবার এটা হচ্ছে দুই, এটা দুই কেজির উপরে দুই কেজি, হ্যাঁ টু পয়েন্ট এইট জিরো আর কি। হ্যাঁ, এটাকে আমরা আঠাশশো গ্রামও বলতে পারি, ঠিক আছে। গ্রামে নিলে আঠাশশো গ্রাম আঠাশশো গ্রাম হবে। আর এটা হচ্ছে দুই হাজার আশি গ্রাম, ঠিক আছে, দুই হাজার আশি গ্রাম। তো এরপর হচ্ছে full form of T P M and T P I. তো tpi এবং টিপিএম এর ফুল ফর্ম কি? টিপিএম এর ফুল ফর্ম হচ্ছে টুইস্ট পার মিটার, tpi এর ফুল মিনিং হচ্ছে টুইস্ট পার ইঞ্চ, ঠিক আছে। তো আমরা তাহলে tpi ইকুয়াল আমরা কি জানি? tpi ইকুয়াল আমরা জানি T M into root over count, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করতে পারবো, টিএমও বের করতে পারবো, তাই না? যদি বলে যে টিএম আপনাদের মিলে থার্টি কাউন্টের জন্য টিএম কত থাকে, তাহলে আপনার টিএম বের করতে পারবেন সহজে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।